সব থেকে বড় কথা যেটা, আমি তো ভেবেছিলাম আজকে আমি ট্রেনটা পাবো না। এটা সব থেকে বড় হাইট যে আমরা ভেবেও নিয়েছি যে পরের ট্রেনে যাবে।
Hi guys, good morning, hello and welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে 7:10, আর আমি ঘুম থেকে উঠেছি আজকে 6:30টার সময়। তো আমি 6:30টায় অ্যালার্ম দিয়েছিলাম, উঠলাম আমি 7টা বাজতে 10 মিনিট আগে। যাই হোক, এখন ফ্রেশ হবো, রেডি হবো। আজকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে সকাল সকাল। তো কোথায় যাচ্ছি, কী করছি সারাদিন সব শেয়ার করব। তো চলো আগে আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে এসে তারপরে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে 7:45। তো চলো ঝটপট করে আমি এখন বেরোই, বেরিয়ে ট্রেন ধরি, কারণ আমার ট্রেন হচ্ছে 8:10-এ। তো আমাকে কেমন লাগছে জানিও। তো চলো সব কিছু শেয়ার করবো, কে কে যাচ্ছে, কারা যাচ্ছে, কী কী করছে সারাদিন সব শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা।
বেরিয়ে তো পড়েছে, এখন কি আমি টোটো পাবো জানি না, দেখা যাক।
বাড়ি থেকে বেরোনোর পর প্রায় কিন্তু আমি 15 মিনিট পর টোটো পেয়েছিলাম। এদিকে তখন ঘড়িতে বাজে 8:03। ট্রেনের টাইম হলো 8:08-এ, আর সেটা লেট করে আসছিল 8:10। আমি এটাই ভাবছিলাম যে ট্রেনটা আমি পাবো কি পাবো না। তখন শুধু ভগবানের নাম করে আমি যাচ্ছিলাম স্টেশনের দিকে, আর মনে মনে এটাই ভাবছিলাম ট্রেনটা যেন আমি পেয়ে যাই। এরপরে আমি যখন স্টেশনে পৌঁছালাম তখন কিন্তু ট্রেনটাও ঢুকছিল, মানে আমিও স্টেশনে এলাম আর তখনও কিন্তু ট্রেনটা আসছে। আর যেহেতু ঋষভরা স্টেশনে পৌঁছে গেছিলো, সবাই আমার জন্য ওরা ওয়েট করছিল, আর ওরা এটা ভেবেও নিয়েছিল আমি হয়তো এই ট্রেনটা পাবো না, আমরা পরের ট্রেনেই আসবো। যাই হোক, ভগবানের নাম করে ট্রেনটা পেয়ে গেছিলাম। তারপরে 1 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশন। এরপর আমরা কৃষ্ণনগর থেকে ধরবো অটো, তারপরে আমরা চলে যাব কিন্তু মায়াপুর ঘাট। সেখান থেকে আমরা ঘাট পার হয়ে যাব হচ্ছে মায়াপুর।
যাই হোক, আমরা এখন উঠে গেছি টোটোতে। এখন আর অটো চলে না, ম্যাজিকও চলে না, তাই জন্য টোটো করেই যাচ্ছি। সব থেকে বড় কথা যেটা, আমি তো ভেবেছিলাম আজকে আমি ট্রেনটা পাবো না। এটা সব থেকে বড় হাইট যে আমরা ভেবেও নিয়েছি যে পরের ট্রেনে যাবে।
কিন্তু যাই হোক, আমিও ঢুকেছি, ট্রেনটাও ঢুকেছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মায়াপুর মন্দিরে। তো এখন যেহেতু টোটো করে যেতে হবে, অনেক সময় লাগে, ম্যাজিক করেই অনেক সময় লাগে, মিনিমাম 20-25 মিনিট লাগে ম্যাজিকে। তাহলে টোটো করে ভাব কত সময় লাগবে। মাম্পি হাই কর। হ্যালো রানা।
যেহেতু এখন ম্যাজিকও বন্ধ আর অটোও বন্ধ, তাই কিন্তু আমরা টোটো করেই পৌঁছে গেছিলাম মায়াপুর ঘাট। আর আমাদের যেতে কিন্তু অনেকটা সময় লেগেছিল, কারণ টোটো করে যেতে একটু সময় লাগে।
আমরা এখন চলে এসেছি মায়াপুর ঘাট। এখান থেকে আমরা পার হব, খেয়া পার হয়ে এই পারে যাব।
অনেক দিন ধরেই ভাবছিলাম মায়াপুরে আসবো, কিন্তু আসাই হচ্ছিল না। আমার কিন্তু মায়াপুর ঘুরতে আসতে বেশ ভালোই লাগে। আমি অনেকবার এখানে এসেছি, যখনই মন চায় তখনই চলে আসতে পারি, যেহেতু আমাদের বাড়ি থেকে মোটামুটি কাছেই বলতে পারো, খুব একটা দূরে নয়। মানে সব মিলিয়ে আমাদের ওখানে পৌঁছাতে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে, তার কমও লাগে যদি আমরা ঠিক টাইম মতো সব কিছু পেয়ে যাই। আর তোমরা কারা কারা মায়াপুরের কাছে থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমরা এর মধ্যে কারা কারা মায়াপুর ঘুরতে এসেছিলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আজ তোমাদের সাথে আমি এটাও শেয়ার করব, মায়াপুরে যাওয়ার পরে আমার কিন্তু অনেক সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়েছিল, তারা আমার সাথে এসে কথাও বলেছে, আর সেটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। দেখো এখন কিন্তু আমরা আবার টোটোতে উঠে পড়েছি, মানে মায়াপুর ঘাটে নামার পর তারপরে কিন্তু আবারও একটা টোটো নিয়ে এখন চলে যাচ্ছি আমরা মন্দিরের কাছে। আর দূর থেকে যখন মন্দিরটা দেখতে পাচ্ছিলাম তখন মনের মধ্যে কিন্তু একটা আনন্দ কাজ করছিল। আর এটা হচ্ছে সেই বড় মন্দিরটা যেটাকে আমরা অনেক বছর ধরে এখনও দেখে যাচ্ছি তৈরি হচ্ছে। জানি না কবে এটা কমপ্লিট হবে, কবে এর ভেতরে ঢুকতে পারবো। বাইরে থেকেই মন্দিরটা এতটা সুন্দর, তাহলে ভেতরে না জানি কতটা সুন্দর হবে। আচ্ছা তোমরা এর ভেতরে কেউ কখনো গেছো? মানে এর ভেতরে নাকি যাওয়া যায় কোনোভাবে? তো তোমরা যদি কেউ যেয়ে থাকো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। এরপরে আমরা সবাই মিলে এখন এখানে তিলক পরে নিচ্ছি। আর তোমরা যারা যারা অনেক পুরনো আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমার তিলক পরতে বেশ ভালোই লাগে। আমি যখন কৃষ্ণ সাজি তখনও তিলক পরি, তো মাঝে মাঝে অনেক সময় পরে থাকি। তো এখন আমাকে তিলক পরে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এরপর ঢুকে পড়লাম মন্দিরে। আর মন্দিরে ঢোকার পর সবার প্রথমে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে দুপুরের প্রসাদের জন্য কুপন কেটে নিয়েছিলাম। আর আমরা যখনই এখানে আসি তখন কিন্তু আমরা মন্দির থেকেই প্রসাদ গ্রহণ করি, মানে বাইরে থেকে কখনোই খাইনি, কারণ আমার মন্দিরের প্রসাদ খেতে খুব ভালোই লাগে। আর আমরা বেশিরভাগ সময় কিন্তু গদা ভবন থেকেই প্রসাদ খেয়ে থাকি। তোমরা কে কে কোন ভবন থেকে প্রসাদ খাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর কে কে এখনও মায়াপুরে আসোনি তারা কিন্তু অবশ্যই একবার মায়াপুর ঘুরে যাও, বেশ ভালো লাগবে তোমাদের। আর এখন যেহেতু শীতকাল, দেখতেই পাচ্ছ চারোদিকে কত রকমের ফুল, রং বেরঙের ফুল।
আর তোমরা সবাই জানো আমি ফুল খুব ভালোবাসি, তাই জন্য এই ফুলগুলো দেখে আমি একটু পাগলই হয়ে যাচ্ছিলাম। এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি গোশালার দিকে, কারণ আমরা যখন আসি আমরা কিন্তু তখন প্রত্যেকবার দুপুরের প্রসাদ খাওয়ার পর তারপরেই যাই গোশালার দিকে। তখন খুব একটা ভালো লাগে না খাওয়ার পরে হাঁটতে, তাই জন্য এবার ভাবলাম আমরা আগে গোশালা থেকেই ঘুরে আসি, তারপরে কিন্তু আমরা দুপুরের প্রসাদ গ্রহণ করব, তারপরে একেবারে বিকালবেলা মন্দিরে ঢুকবো।
আমরা চলে এসেছি মায়াপুর ধাম, আর এখন আমরা যাচ্ছি গোশালার দিকে। আমরা যখনই আসি তখন হচ্ছে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাই। আজকে প্ল্যান হচ্ছে আমরা আগেই যাব, কারণ খেয়ে দিয়ে আর হাঁটতে ইচ্ছা করে না তখন। ওই হ্যাঁ, তখন আমরা মন্দিরে ঢুকে বসবো, তাই জন্য এখন আমরা আগে যাই গোশালাটা ঘুরে আসি।
ধরতে দেবে না আজকে, খাওয়া তারপরে দেবে। খেলো তো এই মাত্র, ওই জন্য ভালো।
আর ওর ব্যাপারটা হলো তুই এসছিস কেন, ও তাড়িয়ে দিল ওকে।
আর একটা জিনিস এর মতনই দেখতে আছে, বল দীপু কোথায় ওটা?
ওরা আদর খেতে ভালোবাসে জানিস।
ওরা মনে হয় গুতা ফুতা দেয়, ওই জন্য নেট দিয়ে দিচ্ছে।
বাবা।
যারা না একটুখানি মানুষের সাথে ফ্রেন্ড।
ওই দেখ পিঠেতে হনুমান।
এখন কিন্তু অনেক গরুই নেই, যেহেতু দুপুরবেলা হয়তো মাঠে গেছে ঘাস খাওয়ার জন্য। যাই হোক, এটা আমার মনের ধারণা। এরপরে এখানে সবাই দই আর ক্ষীর খাচ্ছিল। আমি যেহেতু মিষ্টি খাই না তাই আমি এগুলো কিছুই খাইনি।
ভালো না খাচ্ছ কেন তুমি?
এখানে এখন দই খাওয়া চলছে, ক্ষীর খাওয়া চলছে।
ভালো খেতে রে।
কাকিমা বলছে ভালো না, সানু বলছে ভালো। সানু তো ভাল লাগে। আর ওদিকে মাম্পি আবার বলছে দই মিষ্টি না, কিন্তু মিষ্টি দই আমি খাই না।
এরপরে কিন্তু আমার কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তাদের সাথে আমি একটু ফটো তুললাম আর একটুখানি গল্পও করে নিলাম।
গোশালা থেকে ঘুরে চলে এসেছি। এখন আমরা চারজন যাচ্ছি, কাকু আর কাকিমা বসে পড়েছে, আর হাঁটবে না। আমরা এখন হেঁটে হেঁটে একটু বাগান দেখতে যাচ্ছি। চারিদিকে এত ফুলের বাগান, এত ফুলের বাগান।
ওই পাশে ফুলের বাগান আছে,
আগে আগে বলছি ওই পিছনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তো গাড়ি পার্ক করতে হয়।
পার্কিং পার্কিং।
এখন ওষুধের দোকান নিয়ে বসেছে, এখানে ওষুধ খাচ্ছে। অসুস্থ রুগী নিয়ে এসেছি আমরা সঙ্গে করে। ওর এখন খাওয়া দাওয়ার আগে ওষুধ আছে, ওই জন্য। বাবা আজকে ফার্স্ট খাচ্ছিস? ডাক্তার দেখেছি 3 দিন আগে, আজকে ফার্স্ট ওষুধ খাচ্ছে ও।
আমরা এখন যাবো লাঞ্চ করতে।
আরে মিষ্টি নাকি?
এরপর আমরা চলে আসলাম দুপুরের প্রসাদটা খাওয়ার জন্য। আর তখন কিন্তু প্রায় 1:30 বাজছিল। আমাদের আসার কথা ছিল আর একটু লেটে। আমি বললাম যে যাওয়া যাক তাড়াতাড়ি। আর সত্যি এসে ভালো করেছি, কারণ এখানে এসে দেখি অনেক বড় একটা লাইন পড়েছে, মানে প্রচুর প্রচুর মানুষ। যাই হোক, এবার আমরা কিন্তু গদা ভবন থেকেই কুপন নিয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্য। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু আমরা গীতা ভবন থেকেই প্রসাদ খেয়েছিলাম। তো গীতা ভবনের প্রসাদ বেশ ভালোই ছিল। আর জানি না কেন আগেরবারও যখন এসেছিলাম সেদিনও একাদশী ছিল, আর আজ আমরা যেদিন এসেছি সেদিনও কিন্তু একাদশী। আগের বছর আমরা গীতা ভবন থেকে একাদশীর প্রসাদেরই কুপন কেটেছিলাম, আর এবার আর সেটা করিনি। এবার কিন্তু আমরা নর্মাল যে প্রসাদটা হয় 80 টাকার কুপন, সেটা আমরা গীতা ভবনের থেকেই কেটেছিলাম। প্রায় আধা ঘন্টায় লাইনে গোল গোল পাক খাওয়ার পর, মানে লাইনটা এমন ছিল পুরো গোল পাক খাওয়ার মতন, এদিকে ওদিকে বেঁকে বেঁকে গোল গোল পাক খাওয়ার পর ভেতরে আসলাম। আর ভেতরে এসে দেখি সেখানেও কিন্তু একটা লম্বা লাইন পড়েছে। অবশেষে লাইন শেষ করে চলে আসলাম প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদে কিন্তু অনেক কিছু ছিল। প্রথমে ছিল সাদা ভাত, তারপরে ছিল একটা রুটি, আর তার সঙ্গে ছিল ডাল, পনিরের তরকারি, ফুলকপির তরকারি, সঙ্গে আবার একটা বেগুনি, আবার সঙ্গে পায়েসও ছিল। প্রসাদ নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আর প্রত্যেকটা খাবার কিন্তু খেতে বেশ ভালো ছিল, মানে আমার কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে। মানে আমি যখনই এখানে আসি এখান থেকে প্রসাদ খাই, আর প্রসাদের স্বাদ সেটা নিয়ে তো কোনো কথাই হবে না, সবসময় খুব ভালো লাগে।
খেতে এত ভালো লেগেছিল, আমি পাতাটাও খেয়ে নিয়েছি। ঋষভ পাতা পরিষ্কার করে খেয়েছে আর আমি পাতাই খেয়ে নিয়েছি, এত ভালো রান্না হয়েছিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। না, ওদিকে তো আমরা লাইন দিতে গেছিলাম আমরা তো।
Wow, nice. ভীষণ সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
দেখো আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো আমি এখন ঘুম থেকে উঠলাম, মানে ওই যে দুপুরে প্রসাদ খেয়ে এসেছি। এরপরে কিন্তু যেখানে সবাই রেস্ট করে সেখানে আমি এক ঘুম দিয়েছিলাম, মানে ওই আর কি পেপার পেতে ব্যাগটা মাথায় দিয়ে চাদরটা মোড়া দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে কিন্তু তখন 4টে বেজে গিয়েছিলো। তারপরে ফোন জমা দিয়ে মন্দিরে চলে গিয়েছিলাম, আর মন্দিরে প্রায় 2 ঘন্টা ছিলাম। এরপর আমরা বেরিয়ে পড়েছি, তখন বাজছিল হচ্ছে 6:30। এরপর ফোন নিলাম, ফোন নিয়ে কিন্তু এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওই যে তোমাদেরকে বলেছিলাম ফোন আমি একবারই জমা করব, তারপরে মন্দিরে ঢুকে যাওয়ার, সেটাই আমি করেছিলাম।
এরা এসছে বেলা 4:30-এর সময় মন্দিরে, তোদের আশীর্বাদ দেবে ভগবান। শুধু সন্ধ্যা হতে দেখছিস? ও তুই কোথা থেকে? আমি ভাবছি পাশের লোকটাকে, আমি ওকে খেয়াল করি, আমি কথা বলছি দাঁড়িয়ে কেন আছে? হ্যাঁ নে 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 নে। তোরা কে কে এসেছিস?
বাবাই, বৃষ্টি, অশোক।
বাহ।
আবারও কিন্তু মন্দির থেকে বেরোনোর সময় আমার কিছু মিষ্টি সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিলো, তাদের সাথে আবার একটু গল্প করলাম, আবারও কিন্তু কিছু ফটো তুললাম। আর এই দিদিরা কিন্তু সকালবেলায় আমাকে মন্দিরে দেখেছিল, কিন্তু আমার সাথে কথা বলতে সাহস পায়নি। অবশেষে কথা বলেছে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি তোমাদের সবাইকেই বলবো, তোমাদের সাথে পরবর্তীকালে যদি আমার কখনো দেখা হয় অবশ্যই আমার সাথে এসে কথা বলো, আমার তো বেশ ভালো লাগবে।
চল এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে বেরো। Emotional moment.
এরপর বান্ধবীদের টাটা বাই বাই করে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম, কারণ ওরা যেহেতু গাড়ি করে এসেছে ওরা গাড়ি করেই ফিরবে, আর আমরা ট্রেনে করে এসেছি, আমরা ট্রেনে করে ফিরবো। এরপর আমরা উঠে গেলাম টোটোতে, তারপরে কিন্তু আমরা আবার খেয়া পার হব, হয়ে আবার কিন্তু আমাদের টোটো ধরতে হবে, তারপরে কিন্তু যেতে হবে কৃষ্ণনগর স্টেশন।
ফাইনালি আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। আমরা এখন খেয়া পার হয়ে চলে যাব ওই পারে, বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফেরার সময় সুন্দর লাগছে দেখতে, আসার সময় ঘুটে কুড়ানি ছিলাম। গাইজ আমরা ঘুরে এখন চলে এসেছি কৃষ্ণনগরে। আগের বাড়ির মতনই আমরা 8:25টা পাইনি আজকেও, তো আমরা
আমার জম ঠান্ডা পড়েছে
সত্য তো ওইটা এখন রানাঘাট আছে, একটা ধরবো। আর সানুর এখন জম ঠান্ডা লেগেছে,
ঠান্ডা পড়েছে, সব ঠান্ডা মান্ডা সব বেরিয়ে গেছে,
সব স্টাইল এখন শেষ, এখন ঠান্ডার কাছে হার মেনে।
ঠান্ডার কাছে হার মেনেছে।
হ্যাঁ রানাঘাট থেকে আমরা পেয়ে যাব।
অন্য ইয়ে নাকি?
পুরো ওকে দেখে মনে হচ্ছে কি বয়স্ক লোক।
আমি তো ভাবছি তোরা উঠে যাচ্ছিস ট্রেনে, আমাকে নিচ্ছিস না, আমাকে দেখ।
আমার টিপটা পুরো উঠে গিয়ে নাকের তো আছে।
আমরা যেহেতু কোনো ডিরেক্ট ট্রেন পাইনি কাঁচরাপাড়া আসার জন্য, তাই আমরা কিন্তু রানাঘাট হয়ে ব্রেক করে তারপরেই বাড়ি ফিরেছিলাম।
गली घूमे दिल तुझे ढूंढे तेरे दिन तरसे नयन, लगन लागी तुमसे मन की लगन
ঘুরে ঘাড়ে চলে এসেছি বাড়ি। আর এখন বাজে হচ্ছে 10:24। আর আমি যখন সকালে বেরিয়েছিলাম তখন বাজছিল ওই 8, 7:45। প্রায় আমি 14 ঘন্টা পর বাড়িতে ফিরছি। তো যাই হোক, আজকে লাগছে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। আর দেখো চাঁদ উঠেছে কত সুন্দর আকাশে আজকে। এদিকে দেখতে পাচ্ছ আমার অবস্থা, একদম ফিটফাট সেজে ঘুরে বেড়াচ্ছিলাম, আর এখন একদম সব জড়িয়ে পেঁচিয়ে বাড়ি চলে এসেছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।